বেহেশতর টুকরার মধ্যে আইছি। আল্লাহর নবী ফরমাইন, হাফাতুমুল মালাইকাতু ওয়া খাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। আল্লাহর নবীর হাদিস, এই জায়গাটা যে জায়গা জিক্রুল্লাহ হয়, আল্লাহ ওয়ালা আল্লাহর কথা বলিয়া রাখুন। হাফাতুমুল মালাইকা, আসমান থেকে জমিন পর্যন্ত ফিরিস্তা দিয়া চতুর্দিকে বেষ্টন করিয়া রাখছেন। আপনার কোনো কষ্ট হইত না, অসুবিধা হইত না, ফিরিস্তা দিয়া হেফাজত করিয়া রাখছেন। হাফাতুমুল মালাইকাতু ওয়া খাশিয়াতুমুর রাহমা, আর আল্লাহর রহমত দিয়া আপনার বেষ্টন করিয়া রাখছেন। আপনার শুধু আপনার তোর মুখে দি আল্লাহ আল্লাহ আল্লাহ, আর কোনটা না। বিবির কথা মনন না, বাড়ির কথা মনন না, ছেলের কথা মনন না। আজকে মাটির মধ্যে আইয়া বসে থাকছেন, নাইলে আপনার বাড়িতে, প্রত্যেকের বাড়িতে বিছনা আছে, চেয়ার আছে, সোফা আছে। এই সোফা সারিয়া মাটিতে ইয়া বইছেন, কত আরাম কিতার দায়। এখানে জিক্রুল্লাহর মজলিস, আল্লাহর জিকিরর স্থান। তে আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে দে এই জিক্রর মজলিস উপস্থিত করছেন, এইটা হইল কি আমরার সৌভাগ্য। ওয়াখাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আর আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হর, সকিনা হইল ইতমিনান, শান্তি, কোনো দান পরেশানি নাই, কোন প্রকার মনে অন্তরে পরেশানি নাই, আল্লাহর পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হর। আল্লাহ রব্বুল আলামিনে যারা আমার ভাই আনতে বাতি জানতে এই মজলিসর আজকে সবকিছু জোগাড় করছেন, মজলিসর ব্যবস্থা করছেন, তারারে সবাই রে আল্লাহ নেক হায়াতান তৈয়বা দান করুকা, সবাই রে ওলি বানাউকা, যারা এই মজলিসের জন্য টাকা পয়সা শ্রম দিছন, টাকা দিছন, তারা টাকা পয়সা শ্রম রে আল্লাহ কবুল করিয়া কাল কিয়ামতের দিন নাজাতর জরিয়া বানাইয়া দেখা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি অসুস্থ, এখন যেই সময়ে নির্ধারিত হুজুর আওয়ার তার সময় হইল, এখনো হইছে না। এই হিসাবে আপনার সামনে আমি সামান্য একটি আয়াত তিলাওয়াত করছি। আল্লাহ রাব্বুল আলামিনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার, হে ঈমানদার মুমিন মুসলমানগণ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহরে ভয় করো। আমানুত্তাকুল্লাহ, তুমি আল্লাহরে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কিন্তু তুমি তাই মৃত্যুবরণ করিও না, মুসলমান হইয়া মরো, মুসলমান হইয়া মরো। ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তুমি তাই মুসলমান হইয়া মৃত্যুবরণ করো। এই যে আল্লাহ রব্বুল আলামিনের কথা, এই আল্লাহ রব্বুল আলামিনের কথা আপনি যদি চিন্তা করেন, তাহলে এই চিন্তার মধ্যে দেখবা আল্লাহ আপনার আমার জীবনের যে রাস্তা, দিক নির্দেশনা, জীবন যাপন করার যে নির্দেশ, এই আয়াতের মধ্যে রব্বুল আলামিনে আপনারে আমারে নির্ধারিত করে দিছেন। একটা বাবা আর ছেলের একটা ঘটনা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন চাকরের ঘটনা, দুইটা না আপনাদের সম্মুখে যদি আমি উপস্থাপন করি, তাহলে আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় কি জিনিস ওগু আপনি প্রমাণ পাইবা।
বাপে ছেলের মধ্যে একটা ঝগড়া, ঘরের মধ্যে খানি নাই, চাউল আছে তরকারি নাই। কথাটা আপনি তো বুঝতে পারলানি।
জি।
রাত্রে সালম রান্দার মতো কোনো তরকারি নাই গর। বাবাই কইলা ছেলেরে, বাবা তুমি আমার সাথে আসো। ও ছেলের কথা তো, ছেলে তো মানতে হইব বাবার কথা, অর্ডার।
ঠিক।
ও বাবাই কইতরা ছেলেরে, তুমি রাস্তা তো নবইও, ও রাস্তা আর অন হইল একজনের আলু কিত্তা, ও রাস্তা ও আলু কিত্তা। তুমি যখন পূবে থাকি পশ্চিমে থাকি কোনো মানুষ দেখবাই, তুমি আব্বা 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 কইয়া ডাক দিও, তে আমি কিতা করমু, আলু কিত্তা থাকি হরি যাইমু গিয়া। কথাটা বুঝাইতাম পারছি নি?
ঠিক আছে।
আপনি তো বুঝলা।
জি জি।
এখন বাবায় আলু তুলাত লাগছইন, ফুয়ায় দূরে উঠিয়া কয় আব্বা আব্বা আব্বা। তাই পশ্চিমেদি তুলছইন দৌড়। ছেলে আব্বা ডাকছে তান কথা মতে, তাই পশ্চিমেদি গিয়া লুকাই গেছেন গিয়া। 15 মিনিট পরে চাইয়া দেখুন কোনো মানুষ নাই। ও তাইন আইয়া আবার লাগছেন। ও ফুয়ায় কয় আব্বা আব্বা আব্বা, পূবে দিয়ে তুলছেন দৌড়। আরো 15 মিনিট পরে কোনো গিয়া দেখরা কোনো মানুষ দেখা যায়নি। তাই এখন তো আর মানুষ দেখছেন না। আইয়া ফুয়ারে মাররা, তোরে কইছি মানুষ দেখলে ডাকিতে, মানুষ নাই ডাকস কেনে? তারে মারিয়া আবার আইয়া আলু তুলাত লাগছুন। ছেলে উঠিয়া কয় আব্বা আব্বা, তান রাগ উঠি গেছে। ও তাইন ফুয়ারে মাররা, আর ফুয়ায় করো আব্বা মানুষ নাই, আল্লাহ তো দেখরা।
কে দেখরা?
আল্লাহ জানে।
আল্লাহ দেখরা। আল্লাহ যখন দেখরা রে বাবা, তুমি আলু চুরি কররায়, তে আর এর চেয়ে বড় তো আর কেউ নাই। তুমি ইত্তাকুল্লাহ, তুমি বাবা আল্লাহরে ভয় করো। ও ফুয়ারে তেন কিতা করলাম আল্লাহ আলু উলু আনলা না, আইয়া কইলা আইজ করে একটু উপাস থাকো। বাপে ফুয়ায় ফুরিয়ে সারায় আজকে রাত্রে আর বড় দেতা থাকলো তুই কোনো মতে খাইলা, বাবায় তোর আলু আনলা না কেনে? ফুয়ায় কর বাবা আল্লাহ তো দেখরা। ও তাইন দেখ কথা উনার পরে তাইন হেদায়ত আইলা। ফুয়ার কথা উনিয়া তাইন এখন কোনো কাজ করতে হইলে কইন আমার আল্লাহ তো দেখরা,
সুবহানাল্লাহ।
আমি যদি চুরি করি আমার আল্লাহ দেখরা, আমি যদি অন্যায় করি তে আমার আল্লাহ দেখরা, আমি যদি ব্যভিচার করি আমার আল্লাহ দেখরা। ও তান জীবনে চুরি আর বাদ দিলেইছেন, তাই একজন হেদায়তওয়ালা মুত্তাকি আল্লাহওয়ালা মানুষ বনি গেছেন গিয়া। সুবহানাল্লাহ। এখন এই মানুষটা, এই চোর ব্যক্তি কার দ্বারা হেদায়ত হইল? আপনি তো হুকাজুরে ছেলের দ্বারা।
ছেলের দ্বারা উসিলা।
কার দ্বারা? ছেলের মাধ্যমে আল্লাহ হেদায়ত করছেন। তেও ভাইয়াই, আপনি আমি সব সময় ইত্তাকুল্লাহ, আমার আল্লাহরে আপনি ভয় করতে হইব। আমার আল্লাহ সব সময় আমার সামনে আছে।
ঠিক।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সকালে কোনটা খাইছেন না, সকালে খাওয়া দাওয়া করছেন না, দুপুর বেলায় খুব বেশি খিদা লাগছে, খুব বেশি খিদা, পেটও ভুক লাগছে। রাস্তার সাইডে গিয়া দেখলা এক বেটায় বকরি চালার, বকরি চড়ায় বিদেশ কেসলা দ্বারা, তারা কইতা পারো বকরি, উট, মেষ চড়ার আর এক বকরির বানদরিয়া দুধ খার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ও বাবা, ও ভাই আয় রে বা, আমায় সকালে খাইছি না, আমার পেটও খিদা, আমার সামান্য দুধ দে। এ কইল, না, আমি তো আপনারে দিতাম পারতাম নাই, আমার মালিকর দুধ আমি দিতাম পারতাম নাই। ও কইলাতে তুমি খাও কেনে? ও মালিকে আমারে কইছেন আমার পারিশ্রমিকর উপরে আমি দুধ খাইতাম, আর মাস বললে আমারে টাকা দিবা, আর এই দুধ পরিমাণের কোনো পয়সা নিতা নাই। কয় মালিকে অনুমতি নাই, আমি দিতাম নাই, তোমারে দিতাম নাই, মালিকর অনুমতি নাই, তোমারে দিতাম নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো একটা ফোন দিয়া দিলা, এই চাকর সত্যি মালিকরে চিনেননি না মিথ্যা মাতের? ও কইলা, রে বাবা, তোর মালিকে তো কইছে দেখতরা অনুমতি নাই, তুই নই একটা মেষ আমার কাছে বিক্রি করিলা, আমি তোরে টাকা দিলাইম, আর এই টাকা তো তোর হয়ে দিব, আর তুই মালিকরে কইবে বাঘে নিচে গিয়া। 20টা ছাগল আসইন, একটা ছাগল আমার কাছে বেচিলা, আর মালিকরে কইবে বাঘে খাই লিছে, তো মালিকে তোরে বুঝবো আর তোরে বিশ্বাস করবো, আর এই টাকা তোর হয়ে দিব, আর আমার ফায়দা হয়ে দিব কিতা, আমার পেটে ভুক লাগছে, আমি দুধ খাইলাম আর ওগুনিয়া আমি ফালিলাম। চাকর ব্যক্তি কইল, হে মুসাফির, আমার মালিকরে আমি যদি কই, আমার মালিকরে যদি আমি কই বাঘে খাইলেইছে, তে আমার মালিকে আমারে বিশ্বাস করব, কিন্তু আমি যখন তোমার কাছে বিক্রি করব, আমার আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আমার মালিকরে তুইয়া আমি বিক্রি করলাম, এই টাকা নিয়ে আমি উপভোগ করলাম, আমার মালিকের কাছে কাল কিয়ামতের দিন আমি কি জবাব দিব? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কোনো কথা বললেন না।
আল্লাহকে ভয় করো। ছেলের সাথে তুমি এমন আচরণ করো, ভালো আচরণ করো, যেন তোমার আল্লাহর কাছে তুমি প্রশ্ন বোধ হয় না। বাবা, স্নেহের আদরে ছেলেকে ডাক দাও, অন্য মানুষকে, প্রতিবেশীকে ভালো দৃষ্টিতে তুমি কথা বলো, হোসনে সুলুকে কথা বলো। গালি দিয়া কেন কথা বলবে? তোমার আল্লাহ তো তোমার দেখতেছেন। কে দেখতেছেন? তোমার আল্লাহ। তোমার বিবির সাথে তুমি ভালো ব্যবহার করো, প্রতিবেশীর সাথে তুমি ভালো ব্যবহার করো। ইত্তাকুল্লাহ, তুমি তোমার আল্লাহকে ভয় করো। যদি তুমি তোমার আল্লাহকে যদি ভয় করো, আজান পড়ছে, তুমি কেন নমাজও আসো না? আজান পড়ছে, আল্লাহ আল্লাহু আকবার, যখন আজান পড়বে তুমি মসজিদে আসো। এই সময় তুমি চিন্তা করো, যদি আমি মসজিদে না যাই, আমার আল্লাহ দেখতেছে, যদি আমার মৌত হয়ে যায় তে আমি আমার আল্লাহর কাছে কি জবাব দিব? আমার আল্লাহ যদি বলে তুমি কেন নমাজে যাও নাই, আমি কি জবাব দিব? কি জবাব দিব? ও ভাইয়াই, ও মুসল্লিয়ান, আল্লাহ রব্বুল আলামিনকে সবসময় ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, ওয়াক্ত মতে রোজা রাখো, ওয়াক্ত মতে নামাজ পড়ো, সত্য কথা বলো, মিথ্যা কথা বলিও না, চুরি করিও না। আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরার কাছে পাঠানির অর্থ হলো আমাদেরকে জান্নাত দেওয়ার রাস্তা খুলি দেওয়া। আমরা নবী আমরা এখানে নিতা, জান্নাত নিতা। আল্লাহর উপরে ঈমান আনো, যদি আল্লাহর নবীর উপরে ঈমান আনো তাহলে আপনি জান্নাতি। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি জানি বুঝি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহ পাঠাইছেন নবী হিসাবে, রসুল হিসাবে আমরার কাছে। এই কথা কইলায় আর মৌত হইয়ায় হে জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও ভাইয়াইন, আজকে এই মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আজকে আমরা নবীর আদর্শ, নবীর নিয়ম কানুন আমরা মানিয়ান না, আল্লাহর আইন মানিয়ান না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, তুমি তাই বেহেশতে যাইতে হইলে চারটি জিনিসের প্রয়োজন। বেহেশতে যাইতে হইলে কয়টা জিনিসের প্রয়োজন? চারটা। বেহেশতে যাওয়ার লাগি আল্লাহর নবী কয়টা কইতরা? চারটা। কুন আলিমান, তুমি আলিম বনো, তুমি আলিম বনো, তুমি জাননেওয়ালা বনো, তুমি নামাজ শিখো, আল্লাহ শিখো, রোজা শিখো, জ্ঞান অর্জন করো, আসমান চিনো, জ্ঞান অর্জন করো, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করো, শরীয়ত মুআফিক জীবনযাপন করার, জিন্দেগি করার জ্ঞান রে অর্জন করো। প্রথম নম্বর কি আপনি দেখো, প্রথম নম্বর জান্নাত যাওয়ার মধ্যে প্রথম শর্ত হইল কিতা? আলিম বনতায়। আলিম মানে কিতা? কোরআন হাদিসের শরীয়ত মোতাবিক জ্ঞান অর্জন করা। ওযু করা ফরজ, কয় জিনিসে অজু যায় আউগো শিখা দরকার ফরজ, নমাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ। এইগুলা যদি তুমি না জানো তে তুমি বেকার। তে তুমি আগে কিতা হইব? জানতে হইব, অজুর ফরজ জানতে হইব, গোসলের ফরজ জানতে হইব, তারপরে প্র্যাকটিক্যালে করতে হইব, অজু করতে হইব। অজুর চার ফরজ হইলে নমাজ পড়তে পারবে হকা, অজু করা লাগবো, প্র্যাকটিক্যাল করা লাগবো।
ওযুর মধ্যে কয় ফরজ? চার ফরজ। চার ফরজ করতে হইলে আগে ওযু করতে হইব। তাহলে ওইগু জানা দরকার নি না দরকার নাই? এর কারণে আল্লাহর নবী কইতরা কুন আলিমান, তুমি আলিম বনো। প্রথম ব্যস্ত যাইতে হলে তুমি কিতা হইতায়? জোরে কও, আলিম বনতায়। আলিম তো খালি টাইটেল পাস নাই, কোরআন হাদিসের জ্ঞান, ওযুর ফরজ, গোসলর ফরজ, আরকান আহকাম 13 ফরজ, ওতারে জানার নাম আপনি আলিম। খালি টাইটেল পাসের নাম আলিম নাই। আরকান আহকাম 13 ফরজ, ইমানের মধ্যে 7 ফরজ, ও ওগুন জানা, জানার নাম কিতা? আলিম। এর নাম কিতা? যেই নিকান জানচইন এই নইলা আলিম। ও এই না আলিম কিতা হইবা? জন্নত দেওয়ার রাস্তা হয়ে গেছে। কার কথা? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। দ্বিতীয় নম্বর হইল কিতা? আও মুতাআল্লিমান, আও মুতাআল্লিমান, তুমি কিতা বনি যাও? ছাত্র বনি যাও। কোন আলিমের, ইমাম সাবর ছাত্র বনি যাও। আও মুতাআল্লিমান, তুমি আলিম সাবর, ইমাম সাবর ছাত্র বনি যাও। ছাত্র মানে তুমি শিক্ষা অর্জন করিলাও, জ্ঞান অর্জন করিলাও। আহকাম আরকান 13 ফরজ, নমাজর মধ্যে বাইরে 13 ফরজ, 14 ওয়াজিব, গোসলের মধ্যে 3 ফরজ, ওযুর মধ্যে 4 ফরজ, ও হালাল খাওয়া ফরজ, হারামরে বর্জন করা ফরজ, সৎ পথে পরিচালিত হওয়া এইটা ফরজ, সত্য কথা কও, মিথ্যা কথারে বর্জন করো, এইটা হইল কিতা? তালিম যদি শিখিলাও তে তুমি জন্নত যাওয়ার 2 নম্বর শর্ত হইল কিতা? মুতাআল্লিমান, তুমি ছাত্র বনি যাও, তালিম গ্রহণ করিলাও, ইমাম সাবর তালিম গ্রহণ করো, আলিম সাবর তালিম গ্রহণ করো। 2 নম্বর।
3 নম্বর হইল কিতা? আও মুস্তামিআন, তুমি আলিমর কথা তুমি শ্রবণ করো, মানি লাও, শ্রবণ করো আর মানি নাও। নমাজ পড়া ফরজ, অত হইছে তুমি নমাজ পড়িলাও। হালাল খাওয়া ফরজ, হালাল চিনিয়া তুমি খাওয়া দাওয়া করো, হারাম তাকে বর্জন করো, মিথ্যা কথা তাকে তুমি বর্জন করো, অসৎ কাজ তাকে তুমি কিতা করো, নিষেধ দেও। সৎ কাজের জন্য তুমি মানুষের আদেশ দেও, বাবা নমাজ পড়ো, অন্যায় করিও না, মানুষের গালি দিও না, মানুষের সাথে ঝগড়া বিবাদ করিও না, মিথ্যাচার করিও না, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করো, প্রতিবেশীর সাথে তুমি ভালো ব্যবহার করো। আও মুস্তামিআন, শ্রবণ করিলেইলে, এই তিনটা করিলেইলে তুমি যা ব্যস্ত যাওয়ার, তোমার আল্লাহর নবী হইতে তোমার ব্যস্ত যাওয়ার একটা সুরত হইল, পন্থা হইল। 4 নম্বর শর্ত হইল কিতা? মাহবুবান, আলিমদেরকে তুমি মহব্বত করো, আলিম উলামার সাথে সম্পর্ক রাখো, সম্পর্ক রাখো, মহব্বত রাখো। আলিম উলামার সাথে তুমি উঠা বসা করো। এই চারটা যদি তুমি করিলাও, 5 নম্বর কোনো রাস্তা নাই। এই চারটা হইল গিয়া তোমার জীবনের, এই চারটা যদি তোমার জীবনের জন্য যদি এইটা প্রতিফলন করিলাও, তাহলে তোমার এইটা হইল জান্নাতের রাস্তা। এইটার পরে 5 নম্বর কোনো রাস্তা তরিকা নাই, পাঁচটা আর কোনো তরিকা নাই, চারটা তরিকা জান্নাতে যাওয়ার ব্যবস্থা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, সবাই আইন, আজকে আমরা খানো বইছি তোমরা জানো না, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া।
ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, ও ভাইয়াইন, আমরা জানিয়ার না মেহমান উপস্থিত হয়ে গেছেন গিয়া। তামাম তামাম আম্বিয়া কেরামর লাগি জন্নতরে হারাম করিয়া থইছেন। তামাম আম্বিয়া কেরামর লাগি জন্নতরে হারাম করিয়া থইছেন যতক্ষণ পর্যন্ত আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।